তো এটা হচ্ছে কিন্তু এগ স্ট্যান্ড। এই যে দেখেন আপনারা দর্শক, ফ্রিজে আপনারা কিন্তু এটার মধ্যে করে কিন্তু ডিম রেখে দিতে পারবেন। আর এটা কিন্তু কালার হবে অনেকগুলা। তো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আমরা কালার, এই যে দেখেন, এই যে দেখেন এটা জাস্ট এখানে পাঞ্চ করবেন, এখানে ঘুরবে। ওয়াও, খুবই চমৎকার। তো এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক দেখেন আপনাদের খুবই দরকার হবে কিন্তু এটা। আচ্ছা দর্শক, এই বাস্কেটগুলো দেখেন, এটা এটা বেঙ্গলের, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর, মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে, ওয়াও, জাস্ট দুইটা কালার হবে, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা এই কালেকশনগুলো দেখেন, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। খুব আনকমন কালার, আমরা দেখিয়ে দিই, এটা মাত্র একশো টাকা। এই যে দেখেন এগুলা, এগুলোও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই যে ঝুড়িগুলা দর্শক দেখেন, এগুলা, এগুলোও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি মরিয়ম কালেকশনে। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা একশো টাকাতে কিন্তু দর্শক নিতে পারবেন। আপনাদের প্রচুর কালেকশন আছে, তো যারা নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু দর্শক আপনারা ইনবক্স করতে পারেন। আচ্ছা দর্শক, তাদের এখানে কি কি কালেকশনগুলো আছে আমরা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিব। পাশাপাশি যারা এখনো আসেননি তো একবার হলেও কিন্তু আপনারা দর্শক ঘুরে যাবেন। দর্শক আমরা শুরুতেই আপনাদেরকে খুব দরকারি একটা প্রোডাক্ট দেখিয়ে দিব, তাগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এটা তো হোয়াইট, দেখেন খুবই চমৎকার, যেটাই নেবেন আপনার একশো টাকা। পেস্ট কালারও কিন্তু আছে। আচ্ছা তারপরে আমরা এই পাশে যদি একটু দেখাই, এই যে দেখেন এটা, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। আচ্ছা দেখেন এটার আরেকটা কালার হবে দর্শক, এটা কিন্তু গোলাপি কালার আছে। তো আমাদের মা বোনরা যদি আপনারা গোলাপি কালারটা পছন্দ করেন তো গোলাপি কালারটাও নিতে পারবেন। দেখেন এটা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা দামও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো তাদের সিরামিক যেরকম আছে তো ফাইবারও কিন্তু আছে, তাহলে নিতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে চপিং বোর্ড একশো টাকা। তারপরে এই যে দেখেন এটা, এটা নিতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এ পাশে দেখেন, এ পাশে হচ্ছে চিমটা, এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। এই কালেকশনটা হবে একশো টাকা। আচ্ছা চিরুনি দেখেন, এটা, এটা বড়দের হবে বাচ্চাদের হবে, চাইলে নিতে পারেন, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা দর্শক, এটা খুবই দরকারি একটা প্রোডাক্ট, রান্নাঘরে কিন্তু প্রতিদিনই দরকার হয়, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন। তো এখানে মেজারমেন্ট কাপ আছে, এই যে দেখেন একশো টাকা। আচ্ছা দর্শক, বাইরে কিন্তু দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো যারা আপনারা ঘরের মধ্যে কাপড় শুকাতে চান, এখানে কিন্তু রশি আছে, এই যে দেখেন রশিগুলা, এগুলা যেটাই নেবেন। ভাই এখানে কত মিটার হয়?
আচ্ছা একশো টাকা। আচ্ছা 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 তারপর এটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে একশো টাকা। এটা দিয়ে কিন্তু আপনারা সালাদ করতে পারবেন খুব সুন্দরভাবে, আহ পেঁয়াজ ঝুরি করতে পারবেন, একশো টাকাতে নিতে পারবেন। তারপর এখানে সিলিকনের খুব সুন্দর সুন্দর চামচ আছে, এই যে দেখেন মাত্র একশো টাকা। আচ্ছা এটা দেখতে পারেন, এটা এটা খুবই দরকারি একটা প্রোডাক্ট। এই যে শরবত, লেবুর শরবতটা যারা খান আপনারা, আহ এই যে আমরা যদি একটু দেখাই, জাস্ট এখানে লেবুটা দিবেন, তারপর এটা দিয়ে কিন্তু রসটা আসবে, মাত্র একশো টাকা। এটা কিন্তু কাঠের হবে। আচ্ছা এটা পিভিসিও আছে, এই যে চাইলে এটাও দেখতে পারেন, এই যে একশো টাকা। আবার এখানে এসএসএরও আছে, তো যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা আমরা আরেকটা দেখাই, এটা এটা বিটার দেখেন, এটা খুবই সুন্দর, এটা এগটাকে বিট করতে পারবেন একশো টাকা। তারপর আপনারা যারা ডাইনিং এ আপনারা গরম হাঁড়ি রাখেন তাদের জন্য এটা, এটা খুবই সুন্দর, একশো টাকা। তারপরে এটা হচ্ছে স্পুন হোল্ডার, এটাও নিতে পারেন মাত্র একশো টাকা। দর্শক ক্লিপ দেখেন অভাব নাই, এত ক্লিপ মাত্র একশো টাকা। কত কালার হবে দেখেন, এই একটা কালার হবে, আহ এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে, অনেক কালার হবে। আচ্ছা যারা আপনারা চা কফি একটু ফেনা করে খেতে চান তাদের জন্য এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এখানে আহ এই যে দেখেন স্প্রে আছে, কিন্তু হেয়ার স্প্রে, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা। এখানে খুব সুন্দর সুন্দর স্ট্রেইনার গুলো আছে, এই যে দর্শক দেখেন, এই ছাঁকনিগুলো নিতে পারেন আপনারা, যেটাই নেবেন মাত্র একশো টাকা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু বাটিগুলো আছে, এই যে দেখেন এটা, এটা থ্রি পিসের একটা সেট হবে মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এটা, এটাও থ্রি পিসের একটা সেট হবে একশো টাকা। দর্শক এই খুব সুন্দর সুন্দর হুকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আচ্ছা এগুলো দেখেন, ওয়া, এটা কিন্তু আপনারা ওয়ালে সেটিং করে রাখতে পারবেন। এই যে দেখেন এটা জাস্ট একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে কিচেন অ্যাপ্রনগুলো দেখেন আপনারা একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা দর্শক এই ট্রেগুলো দেখেন, এগুলা খুবই সুন্দর হবে, এগুলা যেটাই নেবেন একশো। তারপরে এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে, খুব আনকমন কালেকশন। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু একটা মশলা বক্স, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে, প্রচুর কালেকশন হবে কালেকশন। আচ্ছা দর্শক এই যে লিডগুলা দেখেন, এগুলা খুবই সুন্দর, আপনারা ডাইনিং এ খাবার ডেকে রাখার জন্য খুব দরকার হবে, মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এই বাকেটগুলা, এই যে দেখেন এগুলা, এগুলো খুবই চমৎকার, দেখেন ঝুড়ি এগুলা খুবই সুন্দর, কালার হবে কিন্তু দুইটা কালার, একটা কালার হবে একটা কালার হবে, যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা তাদের দোকানের ভিতরে প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন। তারপরে যে হোয়াইটের মধ্যে আছে এই যে বাস্কেটগুলো, এগুলো একশো টাকা। দর্শক যেটাই নেবেন একশো টাকা। তারপর আমরা এখানে দেখাই, ওয়াও, এটা এটাও চলে আসবে একশো টাকা, এটা কিন্তু ফ্রাই প্যান। তারপরে এটা হচ্ছে কড়াই, এই যে দেখেন একশো টাকা, খুবই চমৎকার হবে কিন্তু এগুলা। তো দর্শক আনলিমিটেড কালেকশন হবে। আচ্ছা হাড়ির ভেরিয়েন্টগুলো দেখাই, এই যে দেখেন এগুলা একশো টাকাতে পাচ্ছেন। এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে একশো টাকা। তারপরে এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। যারা আপনারা এখান থেকে হাঁড়ি পাতিল নিতে চান নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপর এটা হচ্ছে লিড সহ, ওয়াও, দেখেন আপনারা লিড সহ কালেকশনটা, এটাও একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখাই আমরা দর্শক, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, খুব সুন্দর, এটা ফ্লেভার আলাদা আলাদা হবে। দেখেন এটা, এটা একশো টাকা হবে, তারপরে এটা হবে একশো টাকা। তারপরে এই আরেকটা আছে গোলাপি colour, wow, sunflower hand wash, এটা এটা হবে একশো টাকা। আচ্ছা, তারপরে এখানে মশলা জার, এই যে দেখেন দর্শক, এটা এটা মশলার জার, কিন্তু চাইলে কিন্তু আপনারা এই জারগুলো কিন্তু নিতে পারবেন, যেটাই নেবেন একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলো হচ্ছে শোপিস, এগুলো দেখতে পারেন, এগুলো একশো টাকা। এই মগগুলো কিন্তু ভিতরে কিন্তু এটা স্টিল হবে, গরম থাকবে কিন্তু অনেকক্ষণ, একশো টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখেন ইয়া বড় বড় চামচ দর্শক, এগুলো কিন্তু হোটেলে প্রয়োজন হয়, এই যে দেখেন, বা শেফদের জন্য একশো টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে দেখেন কত বড় বড়, একশো টাকা। আহ তারপরে আমরা এখানে যদি দেখাই, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে একশো টাকা। আহ এই যে দেখেন এত বড় এটা বল, এটাও চলে আসবে একশো টাকা। তারপরে এটা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। দর্শক আপনারা এটা দেখতে পারেন, এটা এটা কিন্তু ফুড ডিভাইডার, বড় ছোট সবার জন্য মাত্র একশো টাকা। দর্শক আপনারা যারা এখান থেকে এই ধরনের আইটেমগুলো নিতে চান, বিশেষ করে কাঁচের আইটেমগুলো, এই যে দেখেন এটা, এটা ড্রিঙ্ক সেট, ওয়াও, নিতে পারেন মাত্র একশো টাকা। তারপরে এখানে খুব সুন্দর কাপের ভেরিয়েন্টগুলো আছে একশো টাকা। এই যে দেখেন মগগুলো দেখেন আপনারা, এত সুন্দর সুন্দর মগ একশো টাকাতে চলে আসবে। তারপরে এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, এগুলা, এগুলো খুব সুন্দর একশো টাকা। আমরা যদি এখান থেকে গ্লাসগুলো দেখাই, এই যে দেখেন এগুলো চলে আসবে একশো টাকা। এগুলো একশো টাকা পার পিস, একশো টাকা। হ্যাঁ, কত করে আসবে? একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, জাস্ট এই ডিজাইনটা দর্শক, এই ডিজাইনটা একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এখানে খুব সুন্দর সুন্দর প্লেটগুলো দেখেন, এগুলা এগুলো একশো টাকা আছে। আহ তারপরে এই যে দেখেন এটা, এটা হচ্ছে কাচ্চি ডিলাক্স একশো টাকা। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে একশো টাকা। এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আমরা পুরো দোকানটা দেখাই, এই যে দেখেন পুরো দোকানটা জুড়েই কিন্তু তাদের বিভিন্ন কালেকশন আছে। দর্শক এই ট্রেগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে একশো টাকা। তারপরে এই যে বলগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। দর্শক দেখেন এইটা কত সুন্দর একটা বল দেখেন, এই যে দেখেন মাত্র একশো টাকা। এই যে ভাইয়ারা কিন্তু আছে, এই ভাইকে কিন্তু আপনারা পাবেন, হ্যাঁ এই ভাইকে কিন্তু পাবেন।
সহ তো উঠাই দিচ্ছেন।
আসলে আপনার অনেকে দোকান চিনে না, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের খুঁজে থাকে, তো এই জন্য কিন্তু ভাইয়াদেরকে ভিডিওতে নেওয়া। তো দর্শক এই যে দেখেন এত সুন্দর সুন্দর বলগুলা, এগুলো নিতে পারবেন কিন্তু আপনারা মাত্র একশো টাকাতে। দেখেন উপরে হচ্ছে হোয়াইট থাকবে আর পেছন দিকে কিন্তু রেড কালারের মধ্যে হবে। তো আনকমন কালেকশন আছে। ভাইয়া গ্লাস স্ট্যান্ডের মধ্যে কি আছে আপনাদের,
এই যে গ্লাস সিস্টেম,
তাই না? এই যে দর্শক দেখেন এগুলো, এগুলো একশো টাকা।
এই যে গ্লাস সিস্টেম
এটা, এটা গ্লাস স্ট্যান্ড না? এই যে দর্শক ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন ভাইয়া ফিটিং করে দিচ্ছে।
খুবই একটা সৌন্দর্য জিনিস।
মানে তাদের কাছে গ্লাস স্ট্যান্ডও হবে, প্লেট স্ট্যান্ডও হবে, যেটা দরকার আপনারা নিতে পারবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা ডাইনিং এ রাখতে পারবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে একশো টাকা।
খুব সুন্দর, একশো টাকা। কালারটা খুব সুন্দর,
দর্শক এগুলা দেখেন আপনারা, এগুলা যারা নিতে চান এই যে খুবই সুন্দর স্ট্রেনার একশো টাকা, কালার হবে না, টেবিল ম্যাটও আছে না।
একশো টাকা। এই যে একটা আছে টেবিল ম্যাট, হ্যাঁ এই যে এই যে
এই যে দর্শক দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই নেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
টি টেবিল ম্যাট
আচ্ছা টি টেবিল ম্যাট না, ওয়াও কি সুন্দর এটা। এই যে দেখেন এত বড় এটা টি টেবিলের জন্য, ওরে ভাই অস্থির একটা জিনিস এটা, এত বড় একটা ম্যাট মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো টাকা।
হ্যাঁ তো দর্শক এই যে দেখেন এটা, এটা টুপি টাকি বক্স, এটা এটা চলে আসবে একশো টাকা। তারপরে এই যে দেখেন এটা, এটা তিনটা মিলে একটা সেট, এটাও চলে আসবে একশো টাকা, চারটা না।
চারটা চারটা
আচ্ছা এটা নিতে পারেন কাবাব ট্রে, এটা কালার হবে একশো টাকা।
আবার।
এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে। দর্শক এগুলো কিন্তু ইটালিয়ানও, মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এগুলা দেখতে পারেন, ওয়াও এই যে এগুলা খুবই সুন্দর, এগুলো কালার হবে কিন্তু একশো টাকা, এটাও চলে আসবে একশো টাকা। তো এরকম আনকমন কিন্তু কালেকশনগুলো আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন মরিয়ম কালেকশানে। তো দর্শক আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা সশরীরে চলে আসবেন আশা করি, তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক অনেক আইটেম। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।